গুড মর্নিং সবাইকে। এখন প্রায় 4টে বাজে, এখন ভোরবেলা। মা আরও সব বড়রা মিলে সবাই যাবে এখন গঙ্গার ঘাটে। আমি যাব না, আমি যাইনি, বড়রা সবাই গেছে। এটা যেই দিনের ভিডিও সেই দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তোমরা ভাবতে পারবে না এত ঠান্ডা লাগছিল সকালবেলা। এই যে এই মন্দিরটা দেখছো, এটা হলো অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরে। আর এই অন্নপূর্ণা ঘাটেই জল সইবার সব রিচুয়ালসগুলো হয়েছে। এত ভোরবেলা মা গঙ্গাকে কেমন দেখতে তোমরা একবার দেখে নাও। আর বাড়িতে সকাল সকাল রিচুয়ালস হচ্ছে, বৃদ্ধির রিচুয়াল। প্রত্যেকেই বলতে গেলে মজার আমেজেই রয়েছে। আর এই যে ইয়েলো কালারের যে ড্রেস পরে যে বসে আছে সে হলো আমার এক মিমি হয়, ব্যাঙ্গালোর থেকে এসেছে। আর যেহেতু ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি যেতে হবে, তাই সকাল সকালই ছেলের গায়ে হলুদ হয়ে যাচ্ছে। আর গায়ে হলুদ হওয়ার পরেই আমরা কিছুক্ষণ পরেই আমরা সবাই বেরিয়ে পড়বো গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো, ইনি হলেন বরের বাবা, মানে আমার ছোট দাদাই।
আর এই দেখো আমরা চলে এলাম মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে ঢুকছি। আমি যতটা পারবো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব সব কিছুই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সামনেই যাচ্ছে আমার দুই বোন, আর তার পিছনেই দেখো মানি যাচ্ছে। আর দেখো মানিকে কি সুন্দর দেখতে লাগছে, আসলে একটু অন্য ধরনের লাগছে। সবাই যেহেতু একই ইয়েলো ড্রেস পরেছে, শুধুমাত্র মানি অন্য কালারের ড্রেস পরেছে, তাই ব্যতিক্রম হিসেবে ভালোই লাগছে, একটু হাইলাইট হয়ে গেছে। এখানে রাতে বিয়ে হবে, তোমাদেরকে আগে করেই দিনের বেলাতেই দেখিয়ে দিলাম। আর দেখো রাস্তা দিয়ে ঘোড়া যাচ্ছিল তাই দেখালাম। আর ওই পাশে যে বাসটা আছে সেই বাসটা থেকে ভেবো না আমরা ওই বাসে করে বরযাত্রী এসেছি। আর এবার মেয়ের বাড়ির রিচুয়ালসগুলো হবে, তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি দেখো। আর তারপরেই হবে মামির গায়ে হলুদ, সেটাও তোমাদেরকে দেখাবো।
চেরিটা ডাবের উপর হবে। হ্যাঁ,
ಹಾ ಬೋಲೋ.
ಹಾ, ಮದುವೆ ಒಳಗಡೆ ಕಾಲ್ಪತ್ರ ಅದೆಲ್ಲ ಇದೆಯಲ್ಲ ಅವ್ರದ್ದು, ಅದ್ರ ಜೊತೆನೆ.
ಎಲ್ಲಿ ಇಡ್ಲಿ? ರೂಮಲ್ಲಿ.
ये क्या चीज़ है?
ये मंगलसूत्र है।
এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় নারায়ণ।
তো এই ভিডিওতে আমি মামা আর মামির গায়ে হলুদ অবধি রাখলাম। তো এরপরে আমরা আবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে রাত্রেবেলা আবার তো আমরা বরযাত্রী আসবো। তো কী ড্রেস পরলাম, বিয়ে, তারপর বরযাত্রীতে এসে আমরা কী কী খেলাম, কী করলাম না করলাম, সব আমরা কী করলাম সব আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো তোমরা নেক্সট ভিডিওটা দেখে নিও। খুব শিগগিরই আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো।